বিসমিল্লাহির রহমানির রহিম এটা কোথায় আছে? কোরআনুল কারিমের প্রত্যেক সূরার প্রথমেই প্রারম্ভের ভিতরে আছে। প্রত্যেক সূরার প্রথমে কি আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। খালি একটা সূরার প্রথমে নাই, সেটা কোন সূরা কে বলতে পারবেন? সূরাতুত তাওবা। এই তওবার প্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিন বিসমিল্লাহ ঘোষণা করেন নাই। আর তাছাড়া একশো তেরোটি যে সূরা, প্রত্যেক সূরার প্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিন বিসমিল্লাহির রহমানির রহিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে ঘোষণা দিয়েছেন। সকলে বলেন সুবহানাল্লাহ। বিসমিল্লাহর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব কল্যাণের জন্য অনেক নিহিত আছেন, অনেক ফায়দা আছে। সকলে বলি আলহামদুলিল্লাহ। ফায়দাগুলো কি? যেমন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে গেলেন, মিরাজে যাওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত জাহান্নাম ঘুরে ঘুরে দেখলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে ঘুরে ঘুরে দেখালেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেহেশতের ভিতরে যখন ঘোরাফেরা করতেছিলেন, সায়ের করতেছিলেন, তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে জিজ্ঞাসা করলো, ইয়া জিব্রাইল, আমাকে হাউজে কাউসার দেখাও। সকলে বলেন সুবহানাল্লাহ। কি দেখাও? আমাকে হাউজে কাউসার দেখাও। এই হাউজে কাউসার আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপহারস্বরূপ হিসেবে পাঠিয়েছেন, বানিয়েছেন। সকলে বলেন সুবহানাল্লাহ। এবং তার উম্মতি মুহাম্মাদের জন্য এটা রিজার্ভ করে দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। তার প্রমাণ কোরআনুল কারিম। তার প্রমাণ কি? কোরআনুল কারিম। দেখেন, ইন্না আতয়না কাল কাউসার, ইন্না আতয়না কাল কাউসার, আমি আমার বন্ধুকে কাউসার দান করেছি। সকলে বলেন সুবহানাল্লাহ। বন্ধু কাউসার, এত বড় একটা কাউসার আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি কি একা একাই ভক্ষণ করবেন এটা? না, এটা উম্মতি মুহাম্মাদির জন্য রিজার্ভ করে বানিয়ে দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। সকলে বলেন সুবহানাল্লাহ। এই হাউজে কাউসার এমন একটা নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যেটা অবনীত হয়েছেন, অর্থাৎ উপহার হিসেবে পেয়েছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলেন, যখন আমাকে মন চাইল আমি হাউজে কাউসার দেখব। কি দেখব? হাউজে কাউসার দেখব। আমরা অনেক সময় পার্কে যাই, পার্কে যাই না? পার্কে যাওয়ার পরে দেখবেন সব কিছু দেখে কি আনন্দ মনে হয়? কথা বলেন, সব কিছু দেখে কি আনন্দ মনে হয়? কিছু কিছু বিশেষ জিনিস আছে যেটার কারণে দেখে আপনার পর্যটক যেটা বলে, এই পর্যটক দেখে কি করে অনেক আনন্দিত হয়। অনেক সময় কি করে ছবি তোলে সেটাকে নিয়ে। কি বলেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদিও ছবি তোলেন নাই, বেহেশতের ভিতরে গিয়ে। কিন্তু সেই বেহেশতের বর্ণনা দুনিয়াতে এসে দিয়েছিলেন। সব সকলে বলে সুবহানাল্লাহ। বর্ণনাটা কি? যে আমি যখন জান্নাতের ভিতরে ঘোরাফেরা করলাম, সমস্ত কিছু দেখে আমার মন ভরেছিল, কিন্তু জাহান্নাম দেখে আমার মন ভরে নাই। কি দেখে? কারণ জাহান্নামের ভিতরে আমার উম্মতি মুহাম্মাদিরা জ্বলবে, সেইটার ভিতরে কোনো আমার উম্মত যদি জাহান্নামের ভিতরে জ্বলে, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কোনো উম্মত যদি জাহান্নামের ভিতরে জ্বলে, আমি সেটাকে দেখে থাকতে পারবো না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। কারণ সে মানবতা মুক্তির দূত তিনি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে জিব্রাইল, আমাকে হাউজে কাউসার দেখাও। কি দেখাও? হাউজে কাউসার দেখাও। সমস্ত কিছুইতে দেখলাম, জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপরে ইন্না আতাইনা কাল কাউসার দান করেছেন, সেই কাউসারটা আমাকে তুমি দেখাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম হাউজে কাউসার দেখানোর জন্য নিয়ে গেলেন, কাউসারের হাউজে কাউসারের সামনে গিয়ে দেখি বিশাল একটা বড় একটা বিল্ডিং। কি একটা অনেক বড় একটা বিল্ডিং। সেই বিল্ডিংটা কত বড় হতে পারে? বিল্ডিংটা কত বড় হতে পারে তার একটু ছোট্ট একটা নমুনা দিই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে বসে আছেন মসজিদে নববীর ভিতরে। কোথায়? মসজিদের নববীর ভিতরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোচনা করতেছেন সাহাবীদেরকে নিয়ে। এমন সময় একটা বিকট শব্দ পেলেন, অনেক ভয়ানক একটা শব্দ পেলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই শব্দটা শুনতে পেলেন, ততক্ষণ হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে একটা শব্দ পেলেন কিছুক্ষণ আগে, এই শব্দটা কিসের শব্দ আপনি কি জানেন? বলতেছেন, না, এটা আমি জানি না, কিসের শব্দ। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, এটা আজ থেকে সত্তর হাজার বছর আগে, কোথাও কথা বলেন, আজ থেকে সত্তর হাজার বছর আগে জাহান্নামের কোণা থেকে, জাহান্নামের বিল্ডিং থেকে একটা ইট পাথর খসে পড়ে গিয়েছে। কি কি খসে পড়ে গিয়েছে? একটা ইট বা পাথর খসে পড়ে গিয়েছে। ওইটা উপর থেকে পড়তে লাগছে কত বছর? কথা বলেন, সত্তর হাজার বছর। কত বছর? মসজিদের তিনতলা থেকে, আমার মসজিদের তিনতলা থেকে ছাদের থেকে যদি একটা ইট পড়তে আপনার সত্তর হাজার বছর লাগে নিচে আসতে, আমি বলতেছি না বলেন কেন? মনে করেন সত্তর হাজার বছর লাগে আপনার মসজিদের তিনতলার ছাদের থেকে একটা ইট পড়তে মাটিতে আসতে কত বছর? সত্তর হাজার বছর লাগে। তাহলে এই আপনার নিচের জমিন আর ছাদ কি অনেক কাছে?
কথা বলেন না কেন? অনেক কাছে। সত্তর হাজার বছর যেখানে লাগে দূরত্ব, একটা ইট খসে পড়তে মাটিতে আসতে সত্তর হাজার বছর লাগে, তাহলে ছাদ থেকে জমিন কত দূরত্ব এটা হিসাব করে দেখেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামের গর্ত এত বড়, জাহান্নামের গর্ত এত বড় যে উপর থেকে একটা ইট খসে পড়েছে, নিচে আসতে লাগছে সত্তর বছর। কত বছর? সত্তর হাজার বছর নিচে আসতে লাগছে। যেখানে এত শাস্তি দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন, সেইটার গর্ত অর্থাৎ এত গভীরতা যদি হয়ে থাকে তাহলে জান্নাতের গভীর আরও বড়। সকলে বলেন সুবহানাল্লাহ। আপনি জিন্দিগি তো কল্পনা করতে পারবেন না জান্নাতে কত নিয়ামত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন আমি বড় বিল্ডিংটার কাছে গেলাম, বিল্ডিংটার কাছে যা দেখলাম বড় একটা তালা লাগানো। কি লাগানো? আমাদের মসজিদের কেসি গেট লাগানো থাকে না, বড় একটা তালা লাগানো। চাবি ছাড়া কি তালা খোলা যায়? কথা বলেন, চাবি ছাড়া তালা খোলা যায়? চাবি ছাড়া তালা খোলা যায় না। চাবি ছাড়া যেই ব্যক্তি তালা খোলে সেই ব্যক্তি কি? কথা বলেন, সেই ব্যক্তি চোর। কথা বলেন না কেন? চাবি ছাড়া যেই ব্যক্তি তালা খোলে সেই ব্যক্তি চোর। কথা বলতে ভয় পান কেন? কি বলেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের কাছে গিয়েছেন, হাউজে কাউসার গিয়ে দেখেন বিশাল বড় একটা বিল্ডিং, যেই বিল্ডিং আপনি নিচে থেকে উপর পর্যন্ত দেখতে পারবেন না। মানে ছাদের কত বড় দূরত্ব আপনার চোখে মালুম আসবে না, চোখের ইশারায় আসবে না, নজর পর্যন্ত আসবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন হযরত জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, এটা তো দেখি তালা মারা। কি মারা? তালা দেওয়া দেখতেছি, এর ভিতরে কিভাবে ঢুকবো? তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন, হে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এই তালায় বিসমিল্লাহির রহমানির রহিম বলে হাত দেন, দেখবেন তালা খুলে যাবে। সকলে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কি বলার সাথে সাথে বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলার সাথে সাথে তালা হাত দিয়েছে, তালা খুলে গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন যে ভিতরে হাউজে কাউসারের যে নহর, সেইটা বর্ণনা করতে গিয়ে বলতেছেন যে চারদিক থেকে ঘুরিয়া চার প্রকারের নহর, চার প্রকারের নহর চারদিক থেকে ঘুরিয়া একত্র হয়ে ছুটতেছে, এটাকে হাউজে কাউসার বলা হয়। এটাকে কি বলা হয়? হাউজে কাউসার। মনে করেন সেটার ভিতরে চার প্রকারের নহর আছে, চার প্রকারের নহর একত্রিত হয়ে ঘুরিয়া এক এক পাইপের মাথা দিয়ে ছুটতেছে, সেটাকে কি বলা হয়? হাউজে কাউসার বলা হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাউজে কাউসার এমন একটা পানি, এমন একটা আপনার শরবত, এমন একটা শরবত যেই শরবত এক পেয়ালা যদি দুনিয়ার কেউ পান করে, কাল কিয়ামতের ময়দানে এই পেয়ালা যদি এক পেয়ালা পানি পান করে চল্লিশ হাজার বছর পর্যন্ত তার কোনো পানি পিপাসা লাগবে না। সকলে বলেন সুবহানাল্লাহ। কত বছর? চল্লিশ হাজার বছর পর্যন্ত তার কোনো পানি পিপাসা লাগবে না। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনো বান্দাকে এক পেয়ালা পানি পান করানো হয় ওই ব্যক্তিকে, তার চল্লিশ হাজার বছর পর্যন্ত তার কোনো পানি পিপাসা লাগবে না। সকলে বলেন সুবহানাল্লাহ। এই হাউজে কাউসার পানি কে কে খেতে চাই দেখি, সকলে হাত উঁচা করে দেখি। অর্ধেক হাত উঁচা করছে আর অর্ধেক হাত উঁচা করে নাই, তাহলে বোঝা গেল আমরা হাউজে কাউসারের প্রতি এত লোভ না। আপনি জানেন না হাউজে কাউসার জিনিসটা কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিস শরীফে ইরশাদ করেন, আমি যতক্ষণ পর্যন্ত আমার উম্মতকে হাউজে কাউসার থেকে এক পেয়ালা পানি পান না করাবো ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। এখন জান্নাতে যাবেন কেমনে বলেন? আপনি তো হাউজে কাউসারের পানি পান করলেন না, জান্নাতে যাবেন কেমনে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে জিজ্ঞাসা করতেছেন, হে জিবরাইল, এই হাউজে কাউসারটা কার জন্য বানিয়েছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই হাউজে কাউসারটা আপনার উম্মতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রিজার্ভ করে বানিয়েছেন। সকলে বলেন সুবহানাল্লাহ। যারা যেসব উম্মত, আপনার উম্মতের ভিতরে কিছু লোক আসবে, থাকবে, প্রত্যেক নেক কাজ করার আগে যেই ব্যক্তি প্রত্যেক নেক কাজ করার আগে শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম কাজ শুরু করবে, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাউজে কাউসারটা বানিয়েছেন। সকলে বলেন সুবহানাল্লাহ। কি কাজ করার জন্য? প্রত্যেক নেক কাজ করার আগে যেই ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন হাউজে কাউসারটা ওই ব্যক্তির জন্য বানিয়েছেন। কার জন্য? ওই ব্যক্তির জন্য, যেই ব্যক্তি প্রত্যেক নেক কাজ করার আগে বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করবে। এখন আপনি মনে মনে ভাবতে পারেন, তাহলে তো আমি হাউজে কাউসারের মালিক, আর প্রত্যেক কাজের আগে বিসমিল্লাহর আগে আমি কী করব? বিসমিল্লাহ, প্রত্যেক কাজের আগে বিসমিল্লাহ শুরু করে নেব, তাহলে আমি যে হাউজে কাউসার পাওয়া যাবে। যে না, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে হাউজে কাউসার দান করেছেন। আর এখানে কি বলেছেন? ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার, ফাসল্লিল রব্বিকা ওয়ানহার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বিরাশি জায়গায় নামাজ কায়েমের কথা বলেছেন। কত জায়গায় কথা বলেন? বিরাশি জায়গায় নামাজ কায়েমের কথা বলেছেন। এক জায়গায় শুধু স্পষ্টভাবে বলেছেন নামাজ পড়ো। সেটা কোথায়? সেটাই আপনার এই কাউসারের ভিতরে। ফাসল্লিল কি করো? নামাজ আদায় করো, রব্বিকা তোমার প্রভুর শানে, অনহার এবং তুমি কি করো? দহন করো, জবাই করো, অর্থাৎ কুরবানি করো। এই যে আমরা গরু কুরবানি করি, ছাগল কুরবানি, এই কুরবানি সেই কুরবানি না। আল্লাহ পাক রব্বুল আলামিন কর্তৃক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষিত যেইটা যেইখানে যেইভাবে পালন করার দরকার, আপনি যদি সেইটা পালন করেন সেইভাবে, ওইটাকেই কুরবানি বলে। সকলেই বলেন সুবহানাল্লাহ। গরু কুরবানির নাম কুরবানি না। ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার, তুমি নামাজ কায়েম নামাজ পড়ো এবং তোমার প্রভুর শানে কী করো? কুরবানি করো। রব্বিকা ওয়ানহার, এই দুটা কাজের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাত দিবেন। দুইটা কাজের বিনিময়ে কি দিবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাত দিবেন, অন্যথা আপনাকে জান্নাত দিবেন না। এই দুইটা কাজ যদি আপনি মনে প্রাণে করেন, দুইটা কাজ কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে হালাল থেকে হারাম থেকে হালাল ভক্ষণ করতে বলেছেন, হালাল খেতে বলেছেন, হারাম বর্জন করতে বলেছেন। হারাম আপনি ভক্ষণ করেন, হারাম থেকে ফিরে আসেন, হারাম থেকে যদি ফিরে আসে যদি আপনি হালাল পন্থায় যদি কাজ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হালালও খাওয়া হলো, আপনার ইবাদত বন্দিগি কবুল হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আর ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার, ওয়ানহার দহন করা, এইটা যখন আপনি পালন করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত কথা আছে, যত ওয়াদা আছে, সমস্ত কিছুই যদি পালন করেন, তাহলে আপনার কুরবানির ভিতর গণ্য হয়ে যাবে। সকলেই বলেন সুবহানাল্লাহ। সেই জন্য বলতেছে যে আমার উম্মতি মুহাম্মাদের জন্য এই হাউজে কাউসার। কার জন্য? আমার উম্মতি মুহাম্মাদের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজ থেকে চলে আসলেন, আল্লাহুম্মা আকুলু বিসমিল্লাহির রহমানির রহিম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সময় প্রত্যেক কাজের নিয়েতেই কাজ করার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, হে আল্লাহ, যে হাউজে কাউসার নিয়ামত আমার জন্য বানিয়েছো, এই হাউজে কাউসার কাল কিয়ামতের ময়দানে যেন আমার উম্মত আমার এই হাউজে কাউসার থেকে বঞ্চিত না হয়ে যায়। সকলে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা দুইটা কাজ করতে পারবো না। একটা কি? একটা বলেন, একটা হলো নামাজ, একটা কি কথা বলেন, একটা নামাজ আদায় করতে হবে আমাদেরকে। আর একটা হলো ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার, আল্লাহর পক্ষ থেকে, রবের পক্ষ থেকে কি করতে হবে? আমাদেরকে কুরবানি দিতে হবে, জীবন কুরবানি দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটাকে হা বলেছেন সেটাকে আমরা মেনে নেব, আর যেটাকে না বলেছেন সেটাকে আমরা কি করব? বর্জন করব। এতটুকু যদি পালন করতে পারেন, এই বিসমিল্লাহির রহমানির রহিম আপনার জন্য সার্থক। সকলে বলেন সুবহানাল্লাহ।